আপনি কি কখনো এমন কোনো রাস্তা সম্পর্কে শুনেছেন যেখানের প্রতিটি পদক্ষেপই যেন মৃত্যুর দিকের এক ধাপ, যেখানে ভুল শুধরানোর কোনো সুযোগ নেই, আর একটু অসতর্ক হলেই তা হয়ে উঠতে পারে জীবনের শেষ যাত্রা। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি ভারতের এমন কিছু রাস্তা যা শুধু বিপজ্জনক নয়, এই রাস্তাগুলি প্রতিদিন মানুষকে মৃত্যুর মুখে ফেলে দেয়। তো চলুন ঘুরে আসা যাক ভারতের সেই বিপজ্জনক রাস্তাগুলো থেকে। তো স্বাগতম আপনাকে না জানা রহস্যের আরও একটি নতুন ভিডিওতে। জোজিলা পাস, কাশ্মীরের জোজিলা পাস এটি এমন একটি রোড যা 11,575 ফুট উচ্চতায় অবস্থিত। তুষারে ঢাকা সরু এবং পাথুরে এই রাস্তা যেন এক মৃত্যুকূপের মতো। এই রাস্তা ধরে চলা মানেই যেন মৃত্যুর সঙ্গে এক প্রকার খেলা। জোজিলা পাস বর্ষাকালে বৃষ্টি ও তুষারপাতে এত ভয়াবহ আকার নেয় যে এতেই অধিকাংশ দুর্ঘটনা ঘটে। স্থানীয় ড্রাইভাররা বলেন, যারা প্রথমবারের মতো এই রাস্তা দিয়ে যান তাদের মনের প্রতিটি বাক্যেই মৃত্যুর ভয় কাজ করে। যারা এখানে প্রথমবার আসেন তাদের বোধহয় হৃদস্পন্দন বন্ধ হয়ে যাওয়ার মতো অনুভূতি হয়। এমন রাস্তায় একবার গাড়ি বন্ধ হয়ে গেলে ড্রাইভারের কী দশা হতে পারে একবার কল্পনা করুন। এই রাস্তায় তুষার ঝড়ের মধ্যে আটকে পড়ে অনেকেই নিজের জীবন হারিয়েছে। মানালি লে হাইওয়ে। এবার আসি ভারতের আরও একটি বিপজ্জনক রাস্তায়। এটি এমন একটি রোড যেখানে বরফে ঢাকা পর্বত, গভীর গিরিখাত আর সামান্য জায়গায় গাড়ি চলে। গ্রীষ্মকালে অনেক পর্যটক এখানে আসেন, তবে রাস্তার এমন কিছু অংশ আছে যেখানে তাপমাত্রা কম থাকায় ড্রাইভারদের শ্বাসকষ্ট হয়। অক্সিজেনের অভাব, রাস্তায় বরফের আবরণ এবং সরু বাঁক সব মিলিয়ে এটি যেন মৃত্যুর সঙ্গে চিরকালেই মিলিত। এই রাস্তায় অতীতে এমন কিছু ঘটনা ঘটেছে যে কেউ কেউ ফিরে এসে আর কখনো গাড়ি চালাতে পারেনি। ভাবছেন কি হয়েছিল তা পরের ব্রিজে জেনে নিন। ভিডিওটি এতক্ষণ দেখছেন মানে আপনার নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। কিস্তওয়ার কৈলাস রোড জম্মু ও কাশ্মীরের অন্যতম বিপজ্জনক রোডগুলোর মধ্যে এটি একটি। সরু এই রাস্তায় একবার গাড়ি থেমে গেলে চলার কোনো উপায় নেই, শুধু সামনের দিকে তাকিয়েই এগিয়ে যেতে হয়। এখানে রাস্তা এতটাই সরু যে দুইটি গাড়ি একসাথে চালানো প্রায় অসম্ভব। ভুলবশত একবার যদি কোনো গাড়ি খাদে পড়ে যায় তাহলে তা উদ্ধারের সুযোগ থাকে না। এ যেন এক প্রকার মৃত্যুকূপ। এখানে যারা গাড়ি চালায় তাদের সাহসের জন্য আলাদা করে মেডেল দেওয়া উচিত। বেশ কিছু বছর আগে এই রাস্তায় এমন একটি ঘটনা ঘটেছিল যা শুনলেই আপনি কেঁপে উঠবেন। চলুন আপনাদেরকে আরও একটি ভয়ঙ্কর রাস্তা দেখাই।